আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব tag question future indefinite tense নিয়ে, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সকে আমরা কীভাবে ট্যাগ কোয়েশ্চেন করব। তো আমরা জানি আমাদের সেন্টেন্স যদি Affirmative সেন্টেন্স হয় তাহলে ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ, এবং সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয় ট্যাগ কোয়েশ্চেন হবে Affirmative. তো আমরা এখন জানবো আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। তো ফিউচার এখন আমরা জানবো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। তো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব বসে শেল বসে, শেল বি এবং will be. এখন আমরা এই শেল বির নেগেটিভ ফর্ম হচ্ছে শেন্ট এবং will বির নেগেটিভ হচ্ছে ওন্ট, অন হচ্ছে, অর্থাৎ শেল বি হচ্ছে shall plus not shan't R will plus not won't. তো আমরা যেমন একটা সেন্টেন্স দেখি, I shall be going to school, এই সেন্টেন্স হচ্ছে future continuous tense plus affirmative sentence. তো আমরা জানি আমাদের সেন্টেন্সটা যদি Affirmative সেন্টেন্স হয় তাহলে ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ। তো এই সেন্টেন্সের Affirmative সেন্টেন্সের ট্যাগ কোয়েশ্চেন হবে শেন্ট, শেন্ট হবে শেন্ট। যেহেতু আমাদের সেন্টেন্সের মধ্যে আই আছে আমরা এখানে আই বসাবো, আর এখানে শেষে বি অক্সিলারি ভার্ব আছে শেল বি, বিটা বসবে না। তো I shall be going to school, এই সেন্টেন্সের ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে শেন্ট I. তারপর আরেকটা সেন্টেন্স দেখি আমরা, I shan't be speaking English well. তো এই সেন্টেন্স হচ্ছে future continuous tense plus negative sentence. কারণ নেগেটিভ সেন্টেন্স আমরা কীভাবে বুঝতে পেরেছি, কারণ আমাদের এই সেন্টেন্সের মধ্যে যে সেন্ট আছে এজন্য এই সেন্টেন্স হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তো আমরা জানি আমাদের সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয় ট্যাগ কোয়েশ্চেন হবে Affirmative, অর্থাৎ কী হবে, সেন্টেন্সের মধ্যে শেল আছে, আমরা প্রথমে শেল বসাবো, শেল। যেহেতু আমাদের সেন্টেন্সের মধ্যে I subject আছে আমরা আই বসাবো, তারপর কোয়েশ্চেন মার্ক দেব। তো I shan't be speaking English well, এটির ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে শেল I. তারপর you will be teaching English, এটি হচ্ছে future continuous tense plus affirmative sentence. তো আমাদের সেন্টেন্স যদি Affirmative হয় ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ। তো এটি নেগেটিভ হবে, will be negative হচ্ছে ওন্ট, ওন্ট মানে will plus not won't. যেহেতু কেন সাবজেক্ট যেহেতু ইউ আছে আমরা এখানে ইউ বসাবো, ইউ, তারপর কোয়েশ্চেন মার্ক। তো you will be teaching English, এটি ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে ওন্ট you. তারপর you won't be visiting Cox's Bazar, তো এটি হচ্ছে future continuous tense plus negative sentence. কারণ নেগেটিভ সেন্টেন্স হচ্ছে আর এখানে ওন্ট আছে, অর্থাৎ নেগেটিভ ফর্ম আছে, এজন্য এটি নেগেটিভ সেন্টেন্স। তো এটি যখন নেগেটিভ সেন্টেন্স আছে ট্যাগ কোয়েশ্চেন হবে Affirmative, অর্থাৎ ওন্ট আছে কেন হবে will, will যেহেতু আমাদের সেন্টেন্সের মধ্যে ইউ আছে, আমরা এখানেও ইউ দিব, তারপর কোয়েশ্চেন মার্ক দিব। তো you won't be visiting Cox's Bazar, এই সেন্টেন্সের ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে will you. তারপর he will be eating rice, এটি হচ্ছে future continuous tense plus affirmative sentence. তো যেহেতু আমাদের সেন্টেন্সে অ্যাফার্মেটিভ আছে, আমরা ট্যাগ কোয়েশ্চেন করবো নেগেটিভ, অর্থাৎ will be আছে, তো will be negative form হচ্ছে ওন্ট বি। তো এখানে আমরা ওন্ট বসাবো। তারপর এখানে সাবজেক্ট যেহেতু হি আছে, আমরা এখানে হি দিব, হি, তারপর কোয়েশ্চেন মার্ক দিব। তো he will be eating rice, এটি ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে ওন্ট বি। তারপর she won't be cleaning this room, এটি হচ্ছে future continuous tense plus negative sentence. তো আমরা